আচ্ছা, ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো? ফরিদ উদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায় নাই? এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে, এ কি শয়তানের চাইতে কম? যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিআইএর দালালি করতে গিয়া 1 লক্ষ মুফতির ফতুয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে। আপনারা আরো শুনলে অবাক হবেন, বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা।
আচ্ছা, আমরা এতক্ষণ আমাদের সবার একজন মোটামুটি আমরা পিচ্ছি হুজুর যাকে চিনতাম, ওনার আলোচনা আমরা শুনতেছিলাম। আমরা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের নিয়ে মূলত উনি একজন আলেম ছিলেন, আমাদের দিনী দায়ী ইলাল্লাহ হিসেবে ছিলেন। তো ওনাকে নিয়ে মূলত আলোচনাগুলো করেছিলেন। তো আমাদের Rafiqul Islam Madani আমাদের প্রিয় একজন মানুষ। তো ওনার আলোচনা থেকে আমাদেরকে একটা জিনিস শিক্ষা আমরা পেয়েছি, যে জিনিসটা হচ্ছে যে তিনি বলেছেন যে ফেরাউনের কাজের মতন মূলত আমাদের Rafiqul Islam Madani এই জিনিসটা বলতে চাচ্ছেন যে ফেরাউন যে মিশন নিয়ে আসছিলেন আমাদের ফরিদউদ্দিন মাসুদ যিনি আমাদের আলেম, তো উনিও মূলত এই ফেরাউনের যে কাজকর্মগুলো আছে সেই কাজকর্মগুলো নিয়ে তো মূলত তিনি মিশনের মধ্যে নেমে গিয়েছেন। তো উনি এই জিনিসটা বলার কেন জানেন, আমেরিকার মধ্যে মূলত বাংলাদেশের অল ফ্যামিলি একজন আলেমের ভিতরে যদি একজন থাকে, তার মধ্যে হচ্ছে আপনার ফরিদউদ্দিন মাসুদ, তিনি মূলত অল পরিবার সহকারে আপনার তিনি আমেরিকার মধ্যে বসবাস করতে পারবে এমন একটা সিটিজেনশিপ তাকে দেওয়া হলো। শুধু তাই নয়, আমরা জানি ফরিদউদ্দিন মাসুদ সাহেবের পক্ষ নিয়ে মূলত আমরা দেখতে পেরেছি যে তিনি শাহবাগীদের সাথে মূলত হাতে হাত রেখে আল্লামা হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহির ফাঁসি তিনি চেয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমি সুস্থ জ্ঞানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি তো আল্লামা বলেন নাই অবশ্যই, তিনি বলেছিলেন যে যুদ্ধ অপরাধী সাঈদীর ফাঁসি চাই। তো সাঈদী সাহেবরে তো আমরা মোটামুটি সবাই মূলত চিনি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যারা আলোচনাগুলো শুনতে পেরেছেন, সরাসরি অনেকে শুনছেন, আমরা অনেকেই রেডিওর মাধ্যমে আমরা শুনতে পেরেছি, অথবা আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পেরেছি, ইউটিউবের সাহায্য সহযোগিতার মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহির আলোচনাগুলো আমরা শুনতে পেরেছি। তো উনি মূলত চমৎকারভাবে আমাদের সাথে কোরআন এবং সুন্নাতে কথা বলতেন, বাট হঠাৎ করে কি হয়ে গেল, ওনার বিরুদ্ধে মূলত একজন আলেম দাঁড়াতে হবে। তাহলে এই জিনিসটা বোঝা যায় যে ফেরাউন যেভাবে আলেমদের বিরোধিতা করেছিলেন, ঠিক তেমনভাবে এই আমাদের ফরিদউদ্দিন মাসুদ তিনিও একজন আলেমদের বিরুদ্ধে, ফেরাউনের সময় তো আলেম ছিল না, বাট মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছিলেন, মানে একজন জান্নাওয়ালা দ্বীন দায়ী ইলাল্লাহ, সেই জিনিসটার সাথে আমরা তুলনা করতে পেরেছি। তো এখন যে আমাদের ফরিদউদ্দিন মাসুদ তিনি যে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেছেন, উনি যাকে অনুসরণ অনুকরণ করতেন আল্লামা হযরত মাওলানা, যিনি আমাদের জান্নাতে যাকে টিকিট দেওয়া হয়েছেন, মাননীয় শেখ হাসিনা দামাত বারাকাতুহুম আলিয়া, ও ওনাকেও মূলত তিনি অনুসরণ অনুকরণ করতেন। তো হঠাৎ করে ওনার যে যাকে অনুসরণ করতেন যে আল্লামা শেখ হাসিনা দামাত বারাকাতুহুম আলিয়া হঠাৎ করে এই বাংলাদেশ থেকে পালাতন করতে বাধ্য হয়েছেন। তো এই যে পালাতন করে বাধ্য হয়েছেন বা এই দেশ থেকে পালাতন করতে পেরেছে, তাকে যারা অনুসরণ অনুকরণগুলো করতো, তো এই মানুষগুলো এখন আজ আমাদের দেশের মধ্যে তাদের অবস্থা খুব খারাপ হয়ে পড়ছে। তো এই মানুষটার পক্ষে, ফরিদউদ্দিন মাসুদের পক্ষে মূলত একজন আমাদের একজন পীর সাহেব হুজুর আছে দামাত বারাকাতুহুম আলিয়া, তো চরমোনাই নায়েবে পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া। তো উনি মূলত হঠাৎ করে বলতেছেন যে ওনার বিয়াই লাগে, এই সে ওনার নামে মামলা টামলা যাতে না দেওয়া হয়। তো একজন আলেম, নির্দোষ একজন আলেমের বিরুদ্ধে যে এতটা হুঙ্কার দিয়েছিলেন বা তিনি একজন আলেম মাত্র শাহবাগীদের সাথে শুধু একজন আলেম ছিলেন, আর সাথে একজন পিছনে একটা শিল্পী ছিলেন, আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি। তো কলরব একজন শিল্পী ছিলেন। তো তারা দুজন মিলে তো মূলত সাইদি সাহেবের ফাঁসি চেয়েছিলেন। তো এটা তো আমাদের একজন আলেম আর একদম চায় না। আর চরমোনাই পীর সাহেব যে এখন যে কাজটা করতেছে বা একজন যে তিনি সাফাইগুলি করতেছেন, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। কারণ আমরা জানি চরমোনাই সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, চরমোনাই পীর সাহেব হুজুর তিনি চমৎকারভাবে ভূমিকা রাখেন। বাট কয়েকদিন আগে আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি ফ্যাসিস্ট সরকারকে কিন্তু এদেশ থেকে পালাতন করতে আলেমের অবদানের মধ্যে তিনি কিন্তু একজন মোটামুটি চমৎকার একজন অবদান রেখেছেন। তো তার এই কথা যদি আমরা চিন্তা ভাবনা করি, তিনি এই কাজটা এখন যে কথা বলছেন ওনার বিয়ের পক্ষে, বা উনি বলছেন যে থানা ঘেরাও করবে এবং চক্ষুগুলো টেনে ছিঁড়ে ফেলে দেবে, এই ধরনের কথাগুলো বলেছেন। তো এগুলো কথা কিন্তু একদম টোটাল ঠিক হয় নাই। চরমোনাই পীর সাহেবের যদি আমরা আরও লক্ষ্য করলে দেখতে পারি, একদিন তো আমরা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের লক্ষ্য করলে আমরা পাওয়া যায় না যে তার মুক্তি চাই। তো তিনি এমনভাবে বলেন নাই যে কোনো সময় যে সাঈদী সাহেব, তো একজন দায়ী ইলাল্লাহ একটা কাজ কেউ ছিল জানেন, যে একজন আলেম যদি বিপদে পড়ে যায় আরেকজন আলেমকে ওই মানুষটাকে উদ্ধার করবে। বাট একজন আলেম বিপদে পড়ে আছে কিন্তু এই মানুষটাকে বিপদ থেকে রক্ষা করতে পারে নাই। বরং সাঈদী সাহেব যখন মৃত্যুবরণ করেন তখন দেখলাম সাঈদী সাহেবের নাম ধরে মূলত দোয়া করেছিলেন। বাট সাঈদী সাহেব থাকাকালীন অবস্থা কিন্তু তার জন্য একবারও তারা আন্দোলন করেন, তারা একবারও বলেন নাই, মামুনুল হক সাহেবের জন্য বলেন নাই, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের জন্য বলেন নাই, উসামা সাহেবের জন্য বলে নাই, এরপর Rafiqul Islam মাদানির জন্য বলে নাই, জসিমউদ্দিন রহমানী উনার নামে তো ভুলও বলে নাই জীবনে একবার আমি শুনি না যে জসিমউদ্দিন রহমানের নামে একবার বলতেন। বাট জসিমউদ্দিন রহমানী কিন্তু আমরা হকের কথা যদি আমরা ভাবি, হকের মধ্যে কিন্তু অন্যতম একজন আলেম ছিলেন জসিমউদ্দিন রহমানী দামাত বারাকাতুহুম আলিয়া। আলহামদুলিল্লাহ ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে জসিমউদ্দিন রহমানী কিন্তু মুক্তি পেয়েছেন। বাট একজন আলেমের কাজ কী ছিল? যে প্রত্যেকটা আলেমদেরকে রক্ষা করা।
কেননা আমরা জানি হুদাইবিয়া প্রান্তের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 628 খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার বিনিময়ে তিনি কিন্তু বলেছিলেন যে একজন সাহাবীর হত্যার বিনিময়ে হলেও আমরা আমাদের সকল সাহাবীরা মিলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাতে হাত রাখো, বাইয়াতে রেদওয়ান গ্রহণ করলেন, চুক্তি করলেন। এই চুক্তিটা কি যে আমরা একজন ভাইয়ের রক্তের বিনিময়ে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা মূলত সবাই ঝাঁপিয়ে পড়ব। তো এখান থেকে আমরা একটা জিনিস শিক্ষা পাই যে একজনের বিনিময়ে হলো আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে হবে। বাট আমরা আমাদের কিছু সংখ্যক ওলামায়ে কেরামের এই ভূমিকা আমরা খুঁজে পাচ্ছি না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আমাদের যে ওলামায়ে কেরামগণ এই কাজটা আমরা এখনও দূরে আছি, তো অবশ্যই আমরা ইনশাআল্লাহ এর জন্য ঝাঁপিয়ে পড়ব। সবাই সবাই ঐক্যবদ্ধতার জন্য দোয়া করেন যেন এই সোনার বাংলাদেশ যেন ঐক্যবদ্ধ হতে পারে। কয়েকদিন আগে আমরা একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি সোনার বাংলাদেশের মধ্যে প্রায় ইসলামিক দলের ভিতরে 51টা ইসলামিক দল হয়েছে। আলহামদুলিল্লাহ, এত দল যার তুলনাই নেই, অথচ একটা দল জান্নাতে যাবে, সবাই ওখানে জান্নাতের জন্য পেরেশান হয়েছে। তো আমরা এই বিষয়ে আমরা না কথা বলি যে ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, সকল ওলামা একরামগণ ঐক্যবদ্ধ থাকবে, এক হাতে হাতে রাখবে। কিন্তু তারা এখন কেমন হয়েছেন? তারা এখন ডিভাইড হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন। কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ চরমোনাই করে, কেউ জামাত ইসলাম করে, তারপরে সে আরও বিভিন্ন ধরনের আছে। জামাতের নাম তো আমাদের প্রিয় চরমোনাই হুজুর দামাত বারকাতুহুম আলিয়া তিনি তো একদম বলেন যে তাদের ভিতরে আদব কায়দা কোনো কিছু নেই। কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে জামাতের লোকরাই কিন্তু বর্তমানে এই সোনার বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে কিন্তু তারা পালাতে বাধ্য করেছেন। আজকে আমরা দেখতে পেরেছি যে জামাতের যারা সভাপতি ছিল বা জামাতের সচিব ছিল, আপনার কর্মীগুলো ছিল অথবা সদস্যগুলো ছিল, তো তারা মূলত এই কাজটা কিন্তু করতে পেরেছেন। কিন্তু বাট চরমোনাই পীর সাহেবের যে ধারণাটা ছিল এটা একদম পরিপূর্ণ, আমি মনে করি যে নির্ভুল ধারণা ছিল এটা আমি মনে করি। তো আসুন আমরা আমাদের হুজুরকে নিয়ে আমরা বেশি কথা না বলি। তো হুজুর অবশ্যই একজন সুস্থ জ্ঞানী মানুষ এবং একজন দিনী দায়ী ইলাল্লাহ, চমৎকার আলোচনা করে, যার আলোচনার মাধ্যমে আমি নিজেও চরমোনাইয়ের মধ্যে কিন্তু দুইবার গিয়েছি আলহামদুলিল্লাহ। তো চরমোনাইর 1, 2, 3, 4, 5, 5 নম্বর মাঠ পর্যন্ত আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখে আসলাম। কিন্তু চমৎকারভাবে তাদের চরমোনাইর মাঠটা সাজানো আছে। কিন্তু আমার এই জিনিসটা খুব খারাপ লাগে যে একজন নাস্তিক যতই আত্মীয় স্বজন হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো অন্যায় যদি অপরাধ করে আমার মেয়ে ফাতেমা সহকারে যদি করে তো আমি তাকে ছাড় দেব না, আয়েশা যদি করে তাকেও আমি ছাড় দেব না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি করে ছাড় দেব না, কাউকে ছাড় দেবেন না। কিন্তু এই জায়গার মধ্যে বাবা মা সবগুলোকে কেউকে ছাড় দেওয়া যাবে না। তো এখানে বিআই কোন থেকে আসলে, এই বিআইকে মূলত ছাড় দেওয়া যাবে না, এই জিনিসটা আমার বুঝে আসে না। তো আশা করি ইনশাল্লাহ হুজুরে ভুলটা ইনশাল্লাহ স্বীকার করবে, আমরা প্রত্যাশা মনে করছি। এখানে আমরা দেখতে পেরেছি আলেম আলেমের ডিবেট এখন হচ্ছে, আলেম আলেমের ভিতরে এখন পরিবর্তন হয়ে যাচ্ছে, এক আলেম আরেক আলেমকে দেখতে পাচ্ছি। আমরা এটা চাই না, আমরা আম জনতা যারা আছে আমরা আলেমদের মুক্তি চাই এবং আলেমদের পক্ষ চাই এবং আলেমদের ঐক্যবদ্ধতা চাই। কেননা আলেমরা হচ্ছে জাতির রাহবার। এই আলেমরা যদি এখন আলাদা হয়েছে, কিন্তু আমাদেরকে কে আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে নেবেন এবং কে আমাদেরকে দেখাশোনা করবেন? অবশ্যই আমাদের দেখাশোনা মানে দেখাশোনা বলতে এটা না যে আমাদের খাওয়া দাওয়া এই সে আছে কিনা, ভালো আছে কিনা, এ ধরনের কথাটা নয়। ইসলামদের দিক দিয়ে আমাদের দেখাশোনা কথা বলেছি। যে কোনো সময় রক্তের জন্য প্রয়োজন হলে ইসলামের জন্য একমাত্র আলেম সমাজরাই সবার আগে ঝাঁপিয়ে পড়বে, এটা আমরা সবাই জানি। কোনো আম মানুষ আগে ঝাঁপিয়ে পড়বে না, বাট আলেমরা যখন আগে ঝাঁপিয়ে পড়ে তখন আলেমরা তার পিছনে পিছনে কাতার হয়ে ঝাঁপিয়ে পড়ে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই 27টা যুদ্ধের সেনাপতি দিয়েছেন। কোনো কোনো মুফাসসিরগণ বলেছেন আপনার 21টা যুদ্ধের সেনাপতি দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে নিজে ঝাঁপিয়ে পড়লেন, তারপর অন্য অন্য যত সাহাবা ইকরামগণ আছেন তারা সবাই ঝাঁপিয়ে পড়ছেন। তো এই দিক দিয়ে আমরা বলছি যে আলেম ওলামারা আগে ঝাঁপিয়ে পড়বে, তারপরে আমরা সাথে সাথে সবাই আম মানুষ যারা আছি তারা সবাই ঝাঁপিয়ে পড়বো ইসলামের জন্য, ইনশাআল্লাহ আমরা শহীদ হয়ে যাব। কেননা ইসলামের জন্য যদি আমরা শহীদ হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে জান্নাত তোমাদের জন্য ওয়েট করছে, এই জান্নাতের ভিতরে অনন্তকাল তুমি থাকবা। তো আমরা এই জান্নাতে যাওয়ার জন্য আলেম সমাজদের ভিতরে ঐক্যবদ্ধতা আমরা আশা করছি। আল্লাহ আমাদের আলেম সমাজদেরকে যেন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিক, আমিন। তো আমার কথায় যদি কেউ মনে কষ্ট থাকেন, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যদি আমার ভুল ভ্রান্তি হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে ভুলটা ধরিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি আমার যে ধারণা আছে এই ধারণা থেকে ইনশাআল্লাহ আমি মানে বিপরীত চলে আসবো, ফিরে চলে আসবো, যেটা বোঝা যাচ্ছে ফিরে চলে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।